দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার যে পাস্ট যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন এটা বলে যে মুশফিকুর রহিমকে নিয়ে কিছু বলার জন্য। Mushfiqur Rahim one of the best batsman of Bangladesh cricket history, এতদিন পর্যন্ত তো এটাই চলে আসছিল, বাট এই যে একটা তকমা লাগাইছেন মুশফিকুর রহিম মিস্টার ডিপেন্ডেবল, এখনো যারা কমেন্ট্রি বক্সে বসে থাকেন, বাংলাদেশের পক্ষে যারা কমেন্ট্রি করেন, তারা কিন্তু এখনো মুশফিকুর রহিমকে মিস্টার ডিপেন্ডেবল বলে। বাট আমার কাছে কথা হচ্ছে, কোন যুক্তিতে মুশফিকুর রহিমকে মিস্টার ডিপেন্ডেবল বলা হয়? মুশফিকুর রহিম বাংলাদেশের অনেক এক্সপিরিয়েন্স একজন খেলোয়াড়, বাট সেই অভিজ্ঞতার কি ছাপ তিনি আজ পর্যন্ত রাখতে পেরেছেন বড় বড় টুর্নামেন্ট গুলোতে। দর্শক, আমি আপনাদেরকে একটা কথা মনে করাই দিতে চাই যে এখন আসলে সময় আসছে এই মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এদের থেকে বের হয়ে আসতে। তো এই সময়টাকে এখনই কাজে লাগাতে হবে, তাদেরকে বের করার এখন উপযুক্ত সময়। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার দলের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই খারাপ। ভারতের দীনেশ কার্তিক, উইকেট কিপার ব্যাটসম্যান সাবেক, তিনি একটা কথা বলেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকুর রহিমের 2023 ওয়ার্ল্ড কাপের পরেই অবসর নেওয়া উচিত ছিল। তাদেরকে যেভাবে বাংলাদেশ টিম এখনো ক্যারি করতেছে সেটা ভবিষ্যৎ প্রজন্মদের সাথে অনেক বেশি আপনার অন্যায় করা হইতেছে, এই হচ্ছে কথা। তো মুশফিকুর রহিমের বিগত 13-14 ম্যাচে কোনো একটা 50+ স্কোর নেই। তাছাড়া আজ পর্যন্ত এখনো যে তিনি আইসিসি ইভেন্টে যতবার অংশগ্রহণ করেছেন, ধরেন 5টা ওয়ার্ল্ড কাপ, 3টা চ্যাম্পিয়ন্স ট্রফি, আর হচ্ছে আপনার 5-6টা এই টি20 ওয়ার্ল্ড কাপ, তো এত 14টা আইসিসি ইভেন্ট খেলছে, সেইখানটাতে স্মরণীয় as a Bangladeshi cricket fan আমরা মনে করার মতো কি বলতে পারি যে মুশফিকুর রহিম এইখানে সেঞ্চুরি করেছেন, মুশফিকুর রহিম এইখানে এতগুলো রান করেছেন, ম্যাচ উইনিং কয়টা নক ছিল। দেখেন নিউজিল্যান্ডের সাথে আমরা জিততাম না, I hope hopefully আমরা জিততাম না, বাট আমরা একটা জেতার পর্যায়ে যাইতে হইলে, বোলারদেরকে কিছু এনে দিতে হইলে ভাই একটা সামান্য টোটাল দরকার হয়, যেখানে বর্তমানে 50 ওভারে 350-400 রান পর্যন্ত হয়, সেইখানে নিউজিল্যান্ডের মতো একটা টিমের এগেনস্টে আপনি 236 রান করে জিতে যাবেন, সেটা আসলে চিন্তা করাটা বোকামির পরিচয়। বাট আমাদের বোলাররা যথেষ্ট এফোর্ট দিছে, কিছু গর্দভমি ফিল্ডিং এর কারণে, কিছু মিস্টেকের কারণে, কিছু ডিসিশনের কারণে আমার কাছে মনে হয় যেন ম্যাচটা বাংলাদেশ আসলে ফিল্ডিং এও হারে নাই, বোলিং এও হারে নাই, হারছি কিন্তু মূলত আমরা ব্যাটিং এর সময়। আপনি চিন্তা করেন যে আমরা একজন পার্টিকুলার বোলারকে টার্গেট করি, কাকে মারবো কাকে রাখবো সেই একটা বিষয়। বাট এখন দেখা গেছে যে যেই কয়েকজন ডানহাতি ব্যাটসম্যান আউট হয়েছে না, তাওহিদ হৃদয় থেকে শুরু করে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এই যে তিনজন পার্টিকুলার ব্যাটসম্যান, এত ভালো ব্যাটসম্যান বাংলাদেশের ব্যাটিং লাইন আপে, তিনজন ব্রেসওয়েলকেই আপনার টার্গেট করতে গিয়ে কিন্তু আউট হয়েছে। যে ব্রেসওয়েল ডানহাতে অফ স্পিনার বোলার, তো ব্যাটসম্যানরা মনে করে যে যেহেতু আমি ডানহাতি ব্যাটসম্যান, আমার জন্য ডানহাতি বোলারকে মারাটা অনেক বেশি সহজ হবে। এই যে একটা ভ্রান্ত ধারণা, সেটা না বুঝে যে আপনি মুশফিকুর রহিমের কথা বলতেছি, আপনি স্লগ সুইপ খেললেন, মাত্র আপনি 4টা 5টা বল ফেস করছেন, ওই সময়টা এসে আপনার দল এমনিতেই ঢুকতেছে, আপনার তো আসলে ওই শট খেলার দরকার না। আপনার উচিত যে আপনার যে আরেকজন আছে সাইডে আপনার সামনে ব্যাটিং করতেছে, তাদেরকে নিয়ে আপনার একটা পার্টনারশিপ করা। সেখানে আপনি খেলবেন ভাই ball to ball, single to single খেলবেন আপনি। সেখানে এসে আপনি স্লগ করলেন, because আপনি জানেন না যে আপনার সেই শটটা বাউন্ডারি পার হবে কিনা, ওভার বাউন্ডারি হবে কিনা, আপনি কিন্তু সেটা জানেনই না। আপনি ওইভাবে একটা শট খেললেন, পুরোপুরি একটা ব্রেইনলেস শট খেললেন, আপনার মাথায় মস্তকে কি ছিল আমি জানি না, আপনি কি চিন্তা করতেছিলেন আমি জানি না। হ্যাঁ, আপনারা এতগুলা বয়স হয়ে গেছে বাট এখনো সিঙ্গেল খেলতে পারেন না, এখনো ডটে খেলে যান। আপনাদের নাম আসলে মিস্টার ডিপেন্ডেবল না হয়ে হওয়ার দরকার ছিল যে মিস্টার ডট বাবা। তো যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয় মুশফিকুর রহিমকে কি এইবার দল থেকে আসলে বাদ দেওয়া উচিত কি উচিত না, সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।